অনেকগুলো কারণ, ভুলক্রমে যদি কোনো ব্যক্তি খান রোজা ভাঙবে না। ব্লাড পরীক্ষা করার জন্য যদি শরীর থেকে ব্লাড নিতে হয়, সেক্ষেত্রে ওই যে মাত্রা বললাম, এক কাপ পরিমাণ যদি না হয়, অল্প হয়, এক সিরিঞ্জ টেনেছেন, তাহলে আপনার রোজা ভাঙবে না। কিন্তু একাধিকবার যদি 3-4 সিরিঞ্জ টান দেন তাহলে আপনার কি হবে? রোজা ভেঙে যাবে। এরপরে আপনার অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঠান্ডার কারণে অথবা প্রচণ্ড খরার কারণে নাক দিয়ে রক্ত পড়ে। এই নাক দিয়ে রক্ত পড়ার ক্ষেত্রেও রোজা ভাঙবে না। তবে এই রক্তের মাত্রা যদি আবার ফের বেশি হয়, এক কাপ পরিমাণের বেশি হয়, তখন আপনার কি হবে? রোজা ভেঙে যাবে। দেখেন অনেকের দাঁতের অসুখ থাকে, দাঁত ফেলানোর প্রয়োজন হয়, তখন রমজান মাসে দাঁত ফেলালেও আপনার কি হবে না? রোজা ভাঙবে না, দাঁত আপনি অস করতে পারবেন। তবে দাঁত তোলার সাথে সাথে যে রক্ত বের হয় সেটা আপনাকে খুব দ্রুত বন্ধ করতে হবে। অতিরিক্ত যদি আবার ফের পড়ে যায় তখন আপনি বিপদসীমার পার করে ফেলবেন। এরপরে আমাদের দেখা যায় ইন্স্যুরেন্স অথবা ইনজেকশন দিতে হয়। ইনজেকশনের ক্ষেত্রে কয়েকটা উপাদান থাকে, যেরকম যদি ইনজেকশন আপনার খাদ্য পরিপূরক হয়, যেটা খাবার জোগাড় করে, যে ইনজেকশন খাবার জোগাড় করে, এরকম ইনজেকশন করলে আপনার রোজা ভেঙে যাবে। কিন্তু এটা ছাড়া যদি হয় তাহলে আপনি ভাঙবে না। এরপরে যদি ইনজেকশন করার দ্বারা মানে ডাইরেক্টলি পাকস্থলীর সাথে যদি আপনার সম্পর্ক যায় তাহলে সেটা ইনজেকশন করা যাবে না। এরপরে পুষ্টি যোগায়, অর্থাৎ যে ইনজেকশন করলে আপনার শরীরে পুষ্টি যোগাবে, এরকম ইনজেকশন করলে রোজা ভেঙে যাবে। আবার যদি ইনজেকশন শক্তি যোগায়, আপনার এনার্জেটিক ইনজেকশন হয়, তাহলে এই ইনজেকশন করা যাবে না। তারপর চারটা, একটা হচ্ছে খাদ্য পরিপূরক, একটা হচ্ছে পাকস্থলীর সাথে সুসম্পর্ক, আর একটা হচ্ছে পুষ্টি যোগায়, আর একটা হচ্ছে শক্তিবর্ধক। এই চার কারণে যদি ইনজেকশন হয় তাহলে চার কোয়ালিটির ইনজেকশন আপনার রোজা ভেঙে দেবে। বাকি অন্য কোনো কারণে ইনজেকশন নেন, যেমন পেন কিলার হিসেবে আপনার শরীরে ব্যথাজনিত কারণে যদি আপনি ইনজেকশন নেন, সেক্ষেত্রে আপনার কি করবে না, রোজা ভাঙবে না। পাকস্থলীর সাথে সম্পর্কের কারণে পাকস্থলীর সাথে ডাইরেক্টলি যে সমস্ত ইনহেলার ব্যবহার করা হয় সেটা আপনি করতে পারবেন না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে রমজান মাসে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা। টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে সাধারণত রোজা ভাঙে না, কিন্তু ওলামা একরামের পরামর্শ হচ্ছে টুথপেস্ট দিয়ে ব্রাশ আপনি রোজা রেখে করবেন না, কারণ ব্রাশের পেস্টের একটা গন্ধ আছে, সেটা অনেক সময় মুখে চলে যায়, অনেক সময় অসতর্কতার কারণে হোক, যে কোনো কারণে হোক। এই জন্য রোজা রেখে আপনি চেষ্টা করবেন মেসওয়াক করার। রোজা রেখে কি করবেন? মেসওয়াক করবেন। আবার অনেকেই দেখা যায় যে বলে যে আমি যে রোজা রেখেছি হুজুর তারাবি তো পড়া হয় না, তাহলে আমার রোজা হবে কিনা?
তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। তারাবি আলাদা ইবাদত, রোজা আলাদা ইবাদত। রোজা ফরজ, তারাবি সুন্নাহ, নফল। আপনি তারাবি যদি কোনো কারণে ছুটে যায়, তার মানে আপনি এই না যে রোজা ছেড়ে দেবেন, রোজা রাখবেন। কিন্তু আবার এটাও না যে আপনি ইচ্ছাকৃতভাবে তারাবি ছেড়ে দেবেন। তারাবির সুযোগ কিন্তু গেল 11 মাসে আপনি পান নাই, আবার 11 মাস পাবেন না, এই মাসে পেয়েছেন, তার মানে এটা সুযোগটা আপনি কাজে লাগান। তারাবি আমরা দেখেছি প্রথম 3 দিন মসজিদ ভরে গিয়েছে, এরপরে আমরা এখন 3 কাতারের বাইরে আর নাই। ওই আগের যুগ, 3 কাতারের পরে আর তারাবির লোক খুঁজে পাওয়া যায় না। বলেন তো এই মানুষ কি সব লন্ডনে বেড়াতে গেছে? প্রথম যে 3 দিন তারাবি যে ভরে ভরে মুসল্লি হয়েছিল, এই যে এখন যে আসে না 3 কাতারের পরের বাকি মুসল্লিটিকে লন্ডনে বেড়াতে গেছে নাকি আছে পাড়াতে? আছে না? আছে, কিন্তু আপনি তারাবিতে আসতেছেন না, এটা করবেন না। সুযোগ কিন্তু সবসময় আসে না। আমি আপনাদেরকে বলেছিলাম যে 19 এবং 20 অনেকে ইচ্ছা করলে মসজিদে আসতে পারেন নাই করোনাকালীন সময়। আবার যদি আল্লাহ বন্ধ করে দেন কি করবেন? সুযোগ কাজে লাগান। এই জন্য সুযোগগুলো কাজে লাগাবেন। রমজান মাসে অনেকেই বলেন যে রমজান মাসের রোজা রেখে কেউ যদি হাতের নখ, মাথার চুল, এরপরে গোপনাঙ্গের চুল, অন্যান্য চুল কাটে, তাহলে রোজা ভেঙে যাবে কিনা? সম্পূর্ণভাবে এটা মনে রাখবেন, হাতের নখ, এরপরে মাথার চুল, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অন্যাঙ্গ গোপনাঙ্গের চুল কাটলেও আপনার রমজান মাসের সিয়ামের কোনো ক্ষতি হবে না, এটা মাথায় রাখবেন।